সম্মানিত দিনী ভাই বোন, আমরা হয়তো বা নিজে উপার্জন করছি, অসহায় পুরুষ নারীর পাশে দাঁড়াতে পারি না, দানের কথা ভাবতে পারি না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনফিকি ওয়ালা তুহসি, আসমা তুমি দান করো, গুনে দান করবে না। ওয়ালা তুরি ফাইয়াল্লাহু আলাইকে, আসমা তুমি দান বন্ধ করো না, নইলে আল্লাহ তোমাদের উপরে তোমার উপরে দয়া রহমত বন্ধ করে দিবে। ফারজাকি মুস্তাতাতে, তোমার যতটুকু শক্তিতে কুলাই, অর্থে কুলাই, সেটুকু তুমি দান করো, দান করতে থাকো। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আনফিক ইবনা আদম উনফিক আলাইকা, আদম সন্তান শুনে রেখো, তোমরা আল্লাহর পথে দান করো, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দিব, দানে তোমাদের কমে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা নাকাসুন মা নাকাসা সাদাকাতুন মিন মালিন, দান করলে টাকা কমে না, অতএব তোমরা দান করো। আল্লাহ তাআলা বলেন, ইয়ামহুকাল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, দান মানুষের টাকাকে বেশি করে আর সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। কথাটি বাস্তব সরাসরি তা নয়, বাস্তব তো তার উল্টা দেখা যায়। আমি একশো টাকা থেকে যদি নব্বই টাকা দান করি আর দশ টাকা রেখে দিই, বা একশো টাকা থেকে দশ টাকা দান করি নব্বই টাকা রেখে দিই, এক বছর পরে যদি বাক্স খুলি নব্বই টাকাই থাকবে, বরং কমে গেছে দশ টাকা, নব্বই টাকা আছে। আর যদি আমি সুদ নিই একশো টাকায় বিশ টাকা, তাহলে বছর শেষে হবে একশো টাকা একশো বিশ টাকা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তার বিপরীত, আল্লাহর নবী বলছেন তার বিপরীত, হাদিসে কুদসিও তার বিপরীত। আল্লাহ বলছেন তোমরা দান করো, টাকা বেশি হবে, সুদ খায় না, টাকা কমে যাবে। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা দান করো, বাকিটা আমি পূরণ করে দিব। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন তাবযুলিল ফাযলা খায়রুল লাক, আদম সন্তান শুনে রেখো, খাওয়ার পরে যা বেঁচে যায় সেটাই যদি দান করে দাও তাহলে তোমাদের জন্য হবে কল্যাণকর, ভালো। ওয়াইন তুমসিকুহু শাররুল লাক, আর যদি দান না করে আটকিয়ে রাখো, কৃপণতা প্রকাশ করো, তাহলে এটা তোমাদের জন্য হয়ে যাবে ধ্বংসের কারণ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, হাত্তাকু যুলমা ফাইন্না যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা মানুষের প্রতি অন্যায় করো না, অত্যাচার করো না, জুলুম করো না। ওয়াত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমরা কৃপণতা করো না, তোমরা কৃপণ হয়ো না। কৃপণতার কারণেই পূর্বের মানুষ ধ্বংস হয়ে গেছে। তোমরাও যদি কৃপণ হয়ে যাও তাহলে তোমরাও ধ্বংস হয়ে যাবা, এ কথাই ঠিক। হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাদ্দাকু, পৃথিবীর মানুষ তোমরা দান করো, ইয়ামসি আলাইকুম জামানুন, তোমাদের উপরে একটা যুগ সময় চলে আসবে, এমসি রাজুল সাদাকাই দহি, মানুষ তার দান নিয়ে টাকা পয়সা নিয়ে ঘুরবে, কেউ তার টাকা পয়সা কবুল করবে না, যার কাছে নিয়ে যাবে সেই বলবে, ফালাউ আতাতা বিলামস ফালাউ আতাইতা বিলামস লা কাবিলতুহা ফামাল ইয়াউম ফালা হাজাতা লি বিহা, যদি তুমি দান গত রাতে নিয়ে আসতে তাহলে নিতাম, আজকে কোনো প্রয়োজন নেই, দানের প্রয়োজন নেই। এরকম একটা দিন চলে আসবে, সেই দিনের পূর্বে তোমরা দান করতে শিখো। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক বলল, আল্লাহর নবী, আয়ুস সাদকাত আযম আজরান, সবচেয়ে বেশি নেকি পাওয়া যায় কোন দানে, কোন দান করলে বেশি নেকি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, চারটে যখন তোমার ভিতরে জিনিস বিরাজ করবে তখন যদি তুমি দান করতে পারো তাহলে সবচেয়ে বেশি নেকি হবে। এক, তাসাদ্দাকু ওয়া আনতা সাহিহুন, যখন তুমি দান করো তখন তুমি সুস্থ, অসুস্থ হয়ে দান করছো এতে নেকি হলেও তেমন হবে না। দুই, শাহীহুন, তুমি অর্থের লোভী, তোমার ভিতরে টাকা পয়সা জমা করার লোভ আছে। তিন, তাকশাল ফাকরা, দিলে কমে যাবে। চার, তামালুল গেনা, আর তুমি ধনী হওয়ার আশা আকাঙ্ক্ষা করছো। এক, শরীর সুস্থ। দুই, তোমার ভিতরে কৃপণতা বিরাজ করে। তিন, দিলে কমে যাবে। চার, ধনী হওয়ার আশা। এরকম চারটা জিনিস যখন ভিতরে বিরাজ করে তখন যদি দান করতে পারো তাহলে সবচেয়ে বেশি নেকি পাওয়া। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, আলা কুল্লি মুসলিম সাদাকা, পৃথিবীর পুরুষ নারী শুনে রেখো, তোমাদের সবাইকে দান করতে হবে। বাক্যটি ভারী হয়ে গেল, সবাই কিভাবে দান করতে পারে? সাহাবীগণ বললেন, ফাইলাম ইয়াস্তাতে ফাইলাম ইয়াজিদ, আল্লাহর নবী আপনি যেভাবে বললেন তাহলে এটা কঠিন হয়ে গেল, কেউ যদি দান করতে না পারে তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন, ফাল ইয়ামাল বিয়াদাইহি, তাহলে ও মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা উপার্জন করেছে, ফাইন নাফসাহু, সে নিজে উপকৃত হবে, ওয়া সাদাকা, এবং দান করবে। অত্র বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় যে ভ্যান চালককে দান করতে হবে, দিন মজুরকে দান করতে হবে, যারা দিন মজুরি করে খায় তাদেরকে দান করতে হবে জরুরি। সাহাবীগণ বললেন ফাইলাম ইয়াফাল, আল্লাহর নবী এইটা যদি না করতে পারে, মানুষের বাড়িতে যদি কাজ না করতে পারে তাহলে কি করবে? আপনি যে বললেন সবাইকে দান করতে হবে। তখন আল্লাহ রাসূল বললেন ফাইউনু যাল হাজাতিল মালহুফা, যে অসহায় মানুষ কাজ করতে পারে না তার কোনো সহযোগিতা করবে। লোকটার ভ্যানটা ঠেকে গেছে, আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, একাই ঠেলে নিয়ে যেতে পারছে না, আমি একটু ঠেলে পার করে দিলাম। অসহায় মানুষের সহযোগিতা করতে হবে, তাহলে সে দানের নেকি পাবে। ফাকালু, সাহাবীগণ বললেন ফাইলাম ফাল, যদি এটা করতে না পারে, অসহায় মানুষের কোনো সহযোগিতা করতে না পারে তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন ফায়ামরু বিল খায়রে, তাহলে মানুষকে ভালো কাজের আদেশ করবে, এটা হবে দান। সাহাবীগণ এই কথার উত্তরে বললেন না, নিচে নামতেই থাকলেন। ফাইলাম ফাল, এটাও যদি করতে না পারে তাহলে কি করবে? তখন আল্লাহ রাসূল বললেন ফায়ুমসিক নাফসাহু আনিশ শাররে, তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখবে, ফায়ালাহু সাদকা, এটাই হবে দান। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি ভাই বোন, সিরিয়াল নিয়ে আসতে লাগলেন আল্লাহর নবী। আল্লাহর নবী যখন বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো, সবাইকে দান করতে হবে, বাক্য ভারী হয়ে গেল। সাহাবীগণ বললেন আল্লাহর নবী টাকাই নাই, কি দান করবে? আপনি যে বলছেন সবাইকে দান করতে হবে। আল্লাহর নবী বললেন শোনো, মানুষের বাড়িতে কাজ করতে হবে, যে বিনিময় পেয়েছে দিন মজুরি সেখান থেকে দান করতে হবে। সাহাবীগণ বললেন যদি দিন মজুরি করতে না পারে, তখন আল্লাহ রাসূল বললেন তাহলে অসহায় মানুষের উপকার করতে হবে। সাহাবীগণ বললেন যদি অসহায় মানুষের উপকার করতে না পারে, তখন আল্লাহ রাসূল বললেন তাহলে মানুষকে ভালো কথার আদেশ করতে হবে। সাহাবীগণ বললেন এটাও যদি না পারে, নিচে নামতে নামতে শেষ বাক্যে আল্লাহ রাসূল বললেন যে তাহলে নিজেকে পাপ থেকে ঠেকিয়ে রাখতে হবে, এটাই হলো দান। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দ্বীনি ভাই বোন, আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী এক বৈঠকে বললেন পৃথিবীর মানুষ শুনে রাখো, বেকুল্লি তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়, অবেকুল্লি তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়, অবেকুল্লি তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়, অবেকুল্লি তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়, ওয়া আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়, ও নাহিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। বলতে বলতে একটা বাক্য বলে ফেললেন, অফি বজে আহাদিকুম সাদাকা, তোমাদের স্ত্রী মিলনেও দানের নেকি হয়। যখন এই বাক্য আল্লাহ রাসূল বললেন তখন সাহাবীগণ বলে উঠলেন, আল্লাহর নবী কেমন হলো? আইয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজর। একটা মানুষ তার প্রবৃত্তিকে মিটাবে তার স্ত্রীর সাথে মিলনে, আর তাতে নেকি হবে, এটা কেমন হয়ে গেল? তখন আল্লাহ রাসূল বলছেন, আর আইতুম লা ওয়াজাহা ফি হারামি আকান আলাইহি ফিহি হিজরুন, তোমরাই বলো এই মিলনটা যদি হারাম উপায়ে হতো তাহলে পাপ হতো কিনা? হ্যাঁ, অবশ্যই। ফাকাদালিকা, অনুরূপ তোমরা ধরে নাও, ওয়ালা ওয়াজাহা ফি হালালিন কানা লাহু আজরুন, এটা যদি হালাল উপায় হয় তাহলে সেটাতে নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দান বুঝাতে লাগলেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কুল্লু ইমরিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদাকাতিহি, বিচারের মাঠে প্রত্যেক মানুষ তার দানের ছায়াতলে থাকবে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্না সাদকাতা লা তুতফিউ হারুল কুবুরে, ইন্না সাদকাতা লা তুতফিউ আন আহলে হারুল কুবুরে, যে দান করছে তার জন্য, যার নামে দান করছে, তার যদি কবরের শাস্তি হয়ে থাকে, দানের কারণে তার কবরের শাস্তি মিটে যাবে। বাপ মায়ের নামে আপনি দান করলেন, কবরের শাস্তি মিটে যাবে, বন্ধ হয়ে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি পরের বাক্যে বলেন, ইন্নামাল মুমিন ইয়াস্তাযিল্লু ইয়াউমাল কিয়ামা ফি জিল্লি সাদাকাতিহি হাত্তা ইউযা বাইনান নাস, বিচারের মাঠে মাঠে মানুষ তার দানের ছায়াতলে থাকবে যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। কোনো কারণে যদি আপনার বিচার দেরি হয়, যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার দানের ছায়াতলে থাকবেন। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া ছায়া থাকবে না। পৃথিবীর মানুষ শুনে রেখো, বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এই কথা বলার পরে তিনি বললেন, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যে লোক দান করলো কিন্তু গোপন করলো, এমন ভাবে গোপন করলো, হাত্তা লা তালামা শিমালুহু মা তুনফিকু মিনহু, ডান হাত দান করলো, ডান হাত দান করলো, কিন্তু বাম হাত বুঝতে পারলো না কি দান করলো। এটা হাতের কথা বলা হয়েছে, মূলত দানটা গোপন করার চেষ্টা করলো। আব্দুর রাজ্জাক সাহেব, এই যে কিছু টাকা থাকলো জামিয়া সালাফের নির্মাণ কাজে আপনি লাগাবেন। সম্মানিত দিনী ভাই বোন, যেটা চোখের সামনে বাইতুল হামদ জামে মসজিদ নব্বই শতাংশ জমির উপরে, যেটা দিন রাত বলি, যার একতলাতে তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ চলমান, যেটা আপনি দেখতে পাচ্ছেন ঢালাইয়ের জন্য বাস টাস লাগানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, যেখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছেন সেখানে একাডেমিক ভবন শেষের দিকে চলেছে, যেখানে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে। সম্মানিত দিন ভাই বোন, আরো জামিয়া সালাফিয়া আরো অনেক কাজ, জমি ক্রয়ের কাজ চলছে। আর আপনাদের জানা আছে জামিয়া সালাফিয়ার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, যেখানে দুইশো শতক জমি বরাদ্দ হয়েছে প্রায়, সেখানে মসজিদ তৈরি হবে ইনশাআল্লাহ, যারা একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। যেই প্রতিষ্ঠান প্রায় একান্ন বিঘা জমির উপর অবস্থান করে, আর যেখানে আপনি বসে আছেন এটা প্রায় ছাব্বিশ বিঘা জমির উপর অবস্থান করে। সাথে সাথে রাজশাহী তানোরে মহিলা শাখার জন্য জমি বরাদ্দ করা হয়েছে চল্লিশ বিঘা এক জায়গায়, যেখানে এদেশের সবচেয়ে বড় মহিলা শাখা তৈরি হবে বলে আমরা আশা করছি। সম্মানিত দিনী ভাই বোন, দিন রাত এসব খরচ হচ্ছে। আপনাদের দান দিয়ে আমি আপনাদেরকে দানের কথা বলে সংকীর্ণতার দিকে নিয়ে যাইনি। আপনাদের প্রতিষ্ঠানে প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় তিরিশ লক্ষ। নিরাশার কিছু নেই, দানের হাত প্রশস্ত থাকলেই কাজ সহজ হবে। আমি বলেছি জামিয়া সালাফিয়ার দানের কথা বলতে গিয়ে পতিতালয়ের মহিলার কথাটা বলেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গফিরাত ইমরাতুন মুমিশা, একজন পতিতালয়ের মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। মারাত বিকালবিন।